মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় যাব মদিনা। একটু সবাই রোজা তো, সবাই তো রোজা জানি কষ্টটা হবে, তারপরে বলেন যে আবাদতে কষ্ট বেশি সেই আবাদতে সওয়াব বেশি। হজ তো তিন প্রকার, হজ্জে ইফরাদ, হজ্জে তামাত্তু, হজ্জে কেরান। কেরান হজটা সর্বোত্তম কেন জানেন? একে ইহরামে হজ এবং উমরা কাজ পালন করতে হয়, সম্পন্ন করতে হয়, এটার মধ্যে কষ্ট বেশি, সওয়াব বেশি। রয়্যাল ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেছেন একে ইহরামে যেহেতু হজ উমরা পালন করতে হয় এই জন্য এটা কষ্ট বেশি, এই জন্য এটাতে সওয়াব বেশি। যদি বলেন না তাহলে একটু কষ্ট করে বলেন না, মনে বড় আশা যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম এ নবীজির যায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর, কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে নাকি বাবা? একটু বলেন। আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি, পাখি নই তো উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল না, আশা নাই করি কিও পায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করি, সঙ্গে যদি না নেও মোরে গিয়ে মদিনা, আমার সালাম পৌঁছে দিও, আমার দিও নবীজির যায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। ওই হজে যাইতে চাই কি চাই না? আও দিলটা নরম করে কন্যা আল্লাহ, আর মহব্বতে কন্যা আল্লাহ। বাড়ি বানাইবার জন্য না, মদিনা যাওয়ার জন্য আমরা মালের মালিক বানাইয়া দাও। যদি আমরা মালের মালিক না বানাও, আমাদের তো কোনো সাধ্য নাই। রিজিকের মালিক তুমি আল্লাহ, রহমতের মালিক আপনি আল্লাহ, রাজ্জাক হলেন আপনি আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, আপনি ধন দেওয়ার মালিক, আপনি কাইরা নেওয়ার মালিক, আপনি ক্ষমতা দেওয়ার মালিক, আপনি ক্ষমতা ছিনাইয়া নেওয়ার মালিক, আপনি ইজ্জত দেওয়ার মালিক, আপনি জিল্লতের মালিক। ও আল্লাহ, যদি আমরা সম্পদ না দিবা, এরপরে আমরা দুঃখ করি না, তুমি না দিলে আমরা তোমার কাছে জোর করব না। তবে একটা দাবি করি আল্লাহ, যদি আমরা সম্পদ না দাও, যদি আকাশ পথে উইরা মদিনায় যাইতে না পারি, আমরা তো যাওয়ার মতন কোনো ক্যাপাসিটি নাই। তবে একটা ফরিয়াদ জানাই, আমরা আজকে যারা এই এলাকার রামচন্দ্রপুর, এই এলাকার মানুষ যারা রমজানটা মুখে লইয়া তোমার কাছে একটা দাবি করব, আমরা যদি মদিনায় যাইতে না পারি, স্বপ্ন যুগে তোমার বন্ধু নবীর দিদার এই রামচন্দ্রপুর মুরাদনগর আশেকদের ভাঙ্গা করে নসিব করে দিও।
তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার জোরে কর। আমার আল্লাহ শোনা শুনে কি শুনে না? আমার নবী দেখা দেওয়ার ক্ষমতা আছে না নাই? হায়রে পাগলের মতন ডাকতে থাকেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। রমজান মাস আসছে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। রমজান মাস আসছে, বেশি বেশি করে নামাজ পড়বেন। রমজান মাস আসছে, বেশি বেশি করে রোজা রাখবেন। আপনারা জবান খুলে কোন ইবাদত কবুল করার মালিক কে? আর জোরে জোরে বলেন না কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। ইবাদত করার কথা বলছেন কে? রাতের বেলা ইবাদতের কথা বলছে কে? এই জন্য তারাবির দরকার আছে না নাই? রাতের বেলা তাহাজ্জুদের দরকার আছে না নাই? রাতের বেলা তাহাজ্জুদের দরকার আছে না নাই? আল্লাহর জিকির শুধুমাত্র সন্ধ্যায় চলবে না, আল্লাহর জিকির সকালেও চলবে। আল্লাহর জিকির শুধু সকালে চলবে না, আল্লাহর জিকির সদা সর্বদা চলবে। আল্লাহ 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 আল্লাহ। পাহিলে নিরালায় আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা। আল্লাহ আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে হাই গো নবী হাসরের বেলা পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরা রাহি গো নবী, পাইলে নিরা লাগায় আল্লাহ। কঠিন হাসরের দিনে কে তরাইবে নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী হাসরের বেলা পাইলে নিরা রাহি গো নবী, পাইলে নিরা পাইলে নিরা রাহি গো নবী, পাইলে নিরা।
একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ ঝরিয়া পড়ে, একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ ঝরিয়া পড়ে, দয়া করে তাই কোন নিদানের বেলা পাইলে নিরা রাহি গো নবী, পাইলে নিরা আয় হায়, পাইলে নিরা রাহি গো নবী, পাইলে নিরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখবো গায়, পাইলে নিরা রাহি গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা রাহি গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে। আল্লাহ ওয়াইস আল কারনে জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াইস আল কারনে জোবা পাইল নূর নবীর প্রেমে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। ইয়া আল্লাহ আল্লাহ। মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে। আল্লাহু আকবার কর। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। হায় রে কেন জিকির করছি জানেননি? জিকির করলে গুনাহ হয় না মাফ হয়? খাবার খাইলে গায়ে বল পাওয়া যায়, এটা শারীরিক খাদ্য। গিজাউল কালবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার মাওলার জিকির। আল্লাহু আকবার বলেন। এই জিকির সকালেও চলবে, রাত্রেও চলবে, হরদম চলবে, ঠিক কি না কোন? ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা ওয়া মিনাল লাইলি ফাসজুদ লাহু ওয়াসাব্বিহু লাইলান তাবিলা। জিকির হবে সকাল সন্ধ্যায়, জিকির হবে কার? আর জিকির হবে কার? এই জন্য আমার যুবক ভাইয়েরা, জিকিরের দ্বারা গুনাহ হয় না রে বাবা। জিকির করলে কলব ঠান্ডা হয়, কলব ঠান্ডা হয়। এই জন্য আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, এই জিকিরের মাধ্যমে আমার আল্লাহর হাবিব বলেন, অল বডির মধ্যে গোশত আছে, গোশতের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই টুকরাটার নাম হলো ওয়াহিয়াল কালব। ওই টুকরাটা একটা গুনাহ করলে ওই কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পড়ে যায় রে। আর বান্দা যখন আমার আল্লাহর জিকির শুরু করে দেয়, ওই গুনার দাগগুলো দুধের মতন পরিষ্কার হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, এই জন্য আমার আল্লাহর হাবিব বলতেছেন, ও পৃথিবীর মানুষ, বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, এর মধ্যে চার নম্বরটা হলো হজ। এই জন্য হজ করতে যাবেন। আপনার নবী আমার নবী আপনার আমার জন্য এমন সুবিধা করে দিয়েছেন, মক্কা মদিনা যাওয়া লাগে না রে। আমার আল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরে মক্কা মদিনা বানায় দিছে। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি মা বাবার চেহারার দিকে একবার নেক নজরে তাকায়, আমার আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব দিয়া দে। এরপরে আমার নবী আরো বাঁচাইছে কেমন জানেন? ভাই, যেই ব্যক্তি রমজানের শেষ দশ দিন মসজিদের মধ্যে যায় এতেকাফ করবে, তার আমলনামায় আমার আল্লাহ দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়ে দিবি। কি কর না কর, ঠকাইছে দিকে কত সুযোগ আল্লাহ দিয়েছেন। ওয়াসাউমি রমাদান, বুনিয়াল ইসলাম আলা খামসিনের পাঁচ নম্বর স্টেপ কনসেপ্ট হলো, অবশ্যই মুসলমান হয়ে জন্মেছি, আমার উপরে দায়িত্ব হলো রমজানের রোজা রাখতেই হবে। আরে কথা বলেন না কেন? এত হাজার হাজার মানুষ কথা না বললে এখন কি চলবে? চলবে না যুবক ভাইয়ের আমার। এরপরে হাদিসটা শোনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم আ হাদিসটা বড় চমৎকার। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেছেন, ইন্নাল জান্নাতা লুযাখরাফু লিরমাদান মিন রাসিল হাউলি ইলা হাউলিন কাবিল। আমার নবী আপনার নবী বলেন, বারোটা মাসের মধ্যে এগারোটা মাস আমার আল্লাহ জান্নাতটাকে দৌত করে সাজাইতে থাকেন। সুবহানাল্লাহ বলেন। ইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্র আসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাব্বাত রিহুম মিন তাহতিল আরশ, আরশের নিচ থেকে একটা বাতাস বের হয়, বাতাসটা ইশা ফানা সরাত মিন ওয়ারাকাল জান্নাতি, জান্নাতের মধ্যে গাছ আছে, গাছের পাতার মধ্যে লাগে, আরশের নিচের হাওয়াটা বের হইয়া জাহান জান্নাতের গাছের পাতার মধ্যে লাগে, আর জান্নাতের পাতায় পাতায় বাড়ি লেগে বাজনার আওয়াজ হয়। আর যখন বাজনার আওয়াজ হয়, জান্নাতের ভিতরে হুর আছে, হুর হয় আলা হুরিল ঈন, জান্নাতের ভিতর থেকে হুরগুলো বের হয়ে বারান্দার মধ্যে ওড়না সরায় আইসা দাঁড়ায়, বেলকনির মধ্যে আসে। আর হুরের গায়ের মধ্যে সত্যি রঙের জামা আছে, সত্যি রঙের জামা, একটা জামা আর একটা জামা বেদ কইরা, সত্যি রঙের জামা বেদ কইরা তাদের সৌন্দর্য দেখা যায়, এত সুন্দর, এত সুন্দর। ওই হুরের থুতু যদি দুনিয়ার মধ্যে ছেড়ে দিত, মানুষ ওই থুতুর পিছনে দৌড়তো, নখটা যদি কাইটা ছেড়ে দিত, মানুষ নখের পিছনে ছুটতো। এমন হুরগুলা বের হইয়া জান্নাতের পাতার আওয়াজ আর বাজনার আওয়াজে জান্নাতের বারান্দায় বাতাস লাগাইবার জন্য আসে। আয়েশা দেখতেছে রমজানের প্রথম রাত্র উপলক্ষে আমার আল্লাহ বিশেষ আয়োজন করেছেন। তখন কি করে শুনেন, তখন ওই ওই হুররা বলতেছে, ফায়াকুলনা ইয়া রব, হে আমার আল্লাহ, হে যা আল্লাহ না মিন ইবাদিকা, ও আল্লাহ যারা রমজানে ইবাদত করবে আজওয়াজান, ওই সমস্ত ইবাদতকারীকে আমাদের হুরের জন্য স্বামী বানায়া দেয়। আর সুবহানাল্লাহ, কি বানাই দেন? স্বামী বানাই দেন, স্বামী। হুররা ডাক দিয়া কই, রাবিয়া বসরিরে প্রশ্ন করছেন, কইতাম নি কথাটা? রাত্রে আজকে দিনে চলবো? দিনে তো অনেক ক্লাস টাকা পুরো খোলামেলা, বুঝি না কেমনে ওয়াজ করতেছি আজকে। কি কষ্ট হইতেছে আপনারা? লাইন ঠিক আছে নাকি?
ঠিক আছে,
একটা হাদিসের উপরে আছি আর কি। আল্লাহ কবুল করুক, আমিন কর। রাইতের ওয়াজটা দিনে করি। রাবিয়া বসরিরে প্রশ্ন করছিল, রাবিয়া তুমি কি জান্নাত চাও না জাহান্নাম?
রাবে বসরি বলছে, আমি জাহান্নামের আগুনের ডরাই না, জান্নাতের আশাও করি না, আমি জান্নাতের মালিকের পাগল। জান্নাতের মালিক যদি আমার হয়ে যায়, রব যদি আমার হয়ে যায়, জাহান্নামকে আমি ডরাবো কেন? জাহান্নামই তো আমার ডরাইব। আর জান্নাত আমি সামুগির লেগে, জান্নাতে নেবার লেগে পাগল হয়ে যাবো গা। তার বাস্তব প্রমাণ কি কহুনেন? জান্নাতের হুররা কি কয়? আল্লাহ একটা বছর ধরে জান্নাতটা সাজাইছো রোজাদারের জন্য, এগারোটা মাস সাজাইছো। তো এই আমি তোমার কাছে একটা কথা কয় কি, রাব্বি জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান, আল্লাহ এই রমজান মাসে যারা রোজা থাকবে, ইবাদত করবে, ওই লোকগুলোকে আমরা হুরের জন্য স্বামী হিসাবে নির্বাচন করো। কয় কিসের জন্য? কয় তাকারুবিহিম আয়ুনানা, যেন যেন তাদের দ্বারা আমাদের চোখ শীতল হয়। রোজাদারে দেখলেই যেন আমাদের চোখটা ঠান্ডা হয়, কলিজাটা ঠান্ডা হয়। এরপরে বলতেছেন শুধু তাই না, বলছে ওয়া নুকিরু আয়ুনাহুম, এবং আমরাও যেন তাদের চোখ দিয়া শীতল অনুভব করি। অর্থাৎ এরা যেন আমরা দিকে কলিজা ঠান্ডা করতে পারে, আমরা যেন এদেরকে দেখে কলিজা ঠান্ডা করতে পারি। চিৎকার মানে কিছু ভালো বলতেন না? আল্লাহকে আপনাকে ঠকাইছে? আল্লাহকে আপনাকে কম দিছে? আল্লাহকে আপনাকে জুলুম করছে? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা, আল্লাহ কারো সাধ্যের বাইরে কিছু চাপাইয়া দেন না। আপনি যা অর্জন করবেন তাই পাবেন। এই রোজাদারের জন্য আল্লাহ পাকের হাবিব অনেক নিয়ামতের কথা বলেছেন। শুধু তাই নয়, দেখেন এগারোটা মাসের যে ইবাদতের ওজন হবে মিজানের পাল্লায়, আর রমজান মাসের ওজনের ওজনটা হবে, আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজের হাতে রমজানের পুরস্কারটা দিব। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান।